চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে ষষ্ঠ দিনের মতো কর্মবিরতি চলছে। চলমান আন্দোলনে থমকে আছে পুরো বন্দরের স্বাভাবিক কার্যক্রম। চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে ১৪০টির অধিক জাহাজ অপেক্ষা করছে পণ্য খালাসের জন্য, কিন্তু কর্মবিরতির কারণে সেখান থেকে পণ্য খালাস করা যাচ্ছে না। এর মধ্যে ৩৫টির অধিক জাহাজে রয়েছে বিভিন্ন ভোগ্যপণ্য। এসব অপেক্ষমান জাহাজকে প্রতিদিন $১০,০০০ করে জরিমানা দিতে হচ্ছে। রমজানকে কেন্দ্র করে আনা এসব পণ্যের দাম বাড়ার শঙ্কা করা হয়েছে, যার প্রভাব পড়বে ভোক্তাদের উপর। বন্দরের বাইরে বেসরকারি অফডকগুলোতেও কার্যক্রম বন্ধ। এদিকে বুধবার আন্দোলনকারীদের সাথে ব্যবসায়ীদের বৈঠকেও কোনো সমাধান আসেনি। চট্টগ্রাম বন্দরে অনির্দিষ্টকালের কর্মবিরতি চলছে। সেখানকার সবশেষ খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, জানাবেন কর্মবিরতির কারণে কি ধরনের প্রভাব পড়ছে, সেই সাথে জানাবেন আন্দোলনকারীরা কি বলছেন, তারা কতদিন পর্যন্ত এই কর্মবিরতি চলমান রাখবেন বা তাদের পরবর্তী কর্মসূচি কি হতে পারে, সবকিছু মিলে আমাদের সার্বিক চিত্র জানাবেন।
সাথী, বন্দরের যে এনসিটি টার্মিনাল সেটি দুবাই ভিত্তিক যে প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার প্রতিবাদে যে বন্দরের যে কর্মকর্তা কর্মচারীদের যে আন্দোলন বা কর্মবিরতি সেটি আজকে ষষ্ঠ দিনে গড়িয়েছে এবং এর ফলে বন্দর সম্পর্কিত যে সমস্ত কার্যক্রম রয়েছে সবগুলোই কিন্তু কার্যত বন্ধ হয়ে গেছে। ফলে দেশের প্রধান এই সমুদ্র বন্দরের যে অচল অবস্থা সেটি কিন্তু খুব সহসায় কাটছে না, সেটি বলা যায়। কারণ আপনি জানেন যে এই দেশের আমদানি রপ্তানি প্রায় এক তৃতীয়াংশ এই বন্দরের মাধ্যমে পরিবাহিত হয় এবং সামনে রমজান, এই রমজানকে কেন্দ্র করে দেশের ভোগ্যপণ্যের যে সমস্ত আমদানিকারকরা তারা বৃহৎ সংখ্যক পণ্য কিন্তু আমদানি করেছিলেন এবং বন্দরের যে তথ্য প্রায় ১৪০টি জাহাজ কিন্তু গভীর সমুদ্র বন্দর অর্থাৎ বহির্নোঙরে অবস্থান করছে, যার মধ্যে ৩০টির বেশি জাহাজে কিন্তু বেশিরভাগ রমজান কেন্দ্রিক ভোগ্যপণ্য রয়েছে,
৭২ ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
বিশেষ করে তেল, ছোলা সহ বিভিন্ন ভোগ্যপণ্যগুলো রয়েছে। এই পণ্যগুলো খালাস করতে না পারলে নির্দিষ্ট সময়ে সেটি কিন্তু রমজান কেন্দ্রিক যে বাজার, সে বাজারে প্রভাব পড়বে এবং ঘুরে ফিরে আপনি জানেন যে একটি জাহাজ যদি একদিনের বেশি অপেক্ষা করে একটি নির্দিষ্ট সময়, বন্দরের যে নির্দিষ্ট সময় সেই সময়ের বেশি যদি অপেক্ষা করে তাহলে $১০,০০০ করে প্রতিদিন তাদেরকে জরিমানা গুনতে হয়। সংখ্যায় টাকার অঙ্কে যেটা প্রায় ১২ লক্ষ টাকা। ফলে এই যে জরিমানা, সেই জরিমানা ঘুরে ফিরে কিন্তু ভোক্তাদের উপরে আসবে। সেটি তো গেল একটি ব্যাপার। দ্বিতীয়ত, বন্দর সংশ্লিষ্ট যে সমস্ত প্রতিষ্ঠানগুলো বা স্টেক হোল্ডার যারা রয়েছেন, বিশেষ করে Chattogram customs house, shipping agents, berth operators, CNF agents সহ যে সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানের কার্যক্রমগুলো বন্ধ রয়েছে। ফলে বহির্নোঙর থেকে কোনো ধরনের পণ্য আসলে বন্দরে ঢুকছে না, বন্দরের জেটিতে ফিরছে না এবং কোনো ধরনের পণ্য আসলে খালাস হচ্ছে না। এর ফলে আজকে থেকে নতুন করে যেটা শুরু হয়েছে যে বন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো কর্মকর্তা কর্মচারীকে আসলে বন্দরের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা এখানে রয়েছে, পুলিশ রয়েছে, পুলিশের পাশাপাশি সেনাবাহিনী এবং নৌবাহিনীর সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে যেটি বলা চলে যে শেষ পর্যন্ত যে সমস্ত আন্দোলনকারীরা রয়েছে, অর্থাৎ কর্মকর্তা কর্মচারীরা রয়েছে, তারা বলছে যে তাদের কয়েকজন কর্মকর্তাকে চাকরিচ্যুত বা বদলি করা হয়েছে, দুঃখিত, বদলি করা হয়েছে, তাদেরকে যদি তাদের কর্মস্থানে ফেরত আনা না হয়, পাশাপাশি হচ্ছে যে এনসিটির যে ইজারা দেওয়ার যে কার্যক্রম সেটি যদি স্থগিত করা না হয়, তাদের যে কার্যক্রম সেটি কিন্তু চলতে থাকবে। এর বাইরে একটু তথ্য দিয়ে শেষ করতে চাই, একটু পরে চট্টগ্রাম বন্দরে যে বন্দর ভবনটি রয়েছে সেই ভবনে নৌ উপদেষ্টার সাথে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। তবে আন্দোলনকারীরা বলছেন তারা সেই বৈঠকে আসলে দাওয়াত পাননি। তো এটি নিয়ে এক ধরনের এখানে দোলাচল চলছে। শেষ পর্যন্ত কি হয় আমরা আছে অপেক্ষা করছি, নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা পরবর্তীতে আরও বিস্তারিত তথ্য জানাতে পারবো।
জি মুজিব, অসংখ্য ধন্যবাদ আপনাকে।